অবৈধভাবে জমি কবজা করার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার egra ২ নম্বর ব্লকের পানিপুরুল গ্রাম পঞ্চায়েতের আরাঙ্গা গ্রামে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে একটি বাচ্চাদের সমাধি দেওয়ার জায়গা ছিল। শাসক দলের মদতে অনেক টাকা পয়সা নিয়ে কিছু লোককে অনুচিতভাবে ওই জায়গাটা পাইয়ে দেওয়ার চেষ্টা করেছে। ফলে আমরা আজকে গ্রামের প্রত্যেকটি মানুষ রাস্তায় নেমেছি এবং ওই জায়গাটিকে রক্ষা করার চেষ্টা করছি। আমরা অবিলম্বে দাবি করছি প্রশাসন যাতে এই বিষয়টা খতিয়ে দেখে, যারা অবৈধভাবে এই জায়গাটা কবজা করে নিচ্ছে তাদের থেকে এই জায়গাটা মুক্ত করে যেন আমাদের গ্রামের হাতে তুলে দেয়। গত এক বছর ধরে এই ঘটনাটা ঘটছে, প্রশাসনের কোনো ভূমিকা এক বছরে আমরা দেখতে পাইনি। আজ থেকে প্রশাসন যদি এ বিষয়ে কোনো ভূমিকা না নেয় তাহলে আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামব।
এই বিষয়টা আমার নজরে নেই।
দীর্ঘদিন সেই জায়গার শিশুদের সমাধি করা হতো, আজকে দেখা গেল সেই জায়গা অন্য গ্রামের বাসিন্দাদের নামে রেকর্ড হয়েছে, যেটা গ্রামবাসী দাবি করছে।
বলছি অন্য নামে যে রেকর্ডটা করেন কিন্তু বিএলআর অফিস, এবারে পঞ্চায়েত কিন্তু এই বিষয়ে কোনো ইনভলভ থাকেন না। তার কারণ যে যার দপ্তর তো আলাদা আছে, পঞ্চায়েত দপ্তরে নিশ্চয়ই মানে কোনো ভূমিকে পাট্টা দেওয়া বা কারোর নামে পাট্টা করে দেওয়া কিন্তু প্রধানের এখতিয়ারের মধ্যে পড়ে না। এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
আপনি কি বিষয়টা জানেন?
না, এই বিষয়ে আমার নজরে নেই, আপনি বললেন আমি শুনলাম।
পঞ্চায়েতের ক্ষেত্রে কোনো কিছু করার থাকে না, আমি এই বিষয়টা সম্পর্কে কিছু বলতে পারবো না। তবে এখন দেখার বিষয় প্রশাসন কি পদক্ষেপ নেয়। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।